বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। সুধীবৃন্দ, প্রতিদিন আজকেও আপনাদের প্রিয় অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে হাজির হয়েছি। শোনার আমন্ত্রণ রইল। আজ শুক্রবার দশই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, তেইশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে দৈনিক সিলেটের প্রথম পৃষ্ঠায় পরিবেশিত নিউজগুলোর লিড নিউজ হচ্ছে ডয়চে ভেলের প্রতিবেদন, বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা ফিরে আসছে কি? অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি বাংলাদেশে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এর মাধ্যমে ষোলো বছরের বেশি সময় ধরে চলা শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটে। সাতাত্তর বছর বয়সী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। অন্যদিকে উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া এ মাসে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গেছেন। এই পরিস্থিতিতে বহুল আলোচিত মাইনাস টু ফর্মুলা নিয়ে বাংলাদেশে নতুন করে আলোচনা শুরু হয়েছে। খবরটি পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আজ। বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইল ফলক ঊনসত্তরের ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আজ শুক্রবার। মুক্তিকামী নিপীড়িত জনগণের পক্ষে জাতির মুক্তির সনদ খ্যাত ছয় দফা এবং পরবর্তীতে ছাত্র সমাজের দেয়া এগারো দফা কর্মসূচির প্রেক্ষাপটে সংঘটিত হয়েছিল গণঅভ্যুত্থান। সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত শীর্ষ খবরটি প্রকাশ পায় আজ দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। বলা হয়, সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত একটা তেইশ মিনিটে তীব্র ঝাঁকুনি অনুভূত হয়, যদিও এটি বেশিক্ষণ স্থায়ী হয়নি। ছয় মাস পর নগরীতে একশো নব্বইটি ইমারত নির্মাণের অনুমতি পাওয়া গেছে। মে থেকে অনলাইনে আবেদন, জানালেন সিসিক সিইও। সিলেট নগরীতে ইমারত অর্থাৎ বাসাবাড়ি নির্মাণের অনুমতির ক্ষেত্রে সৃষ্ট জটিলতার অবসান হয়েছে। প্রাথমিকভাবে একশো নব্বইটি ইমারত নির্মাণের অনুমতি মিলেছে। পর্যায়ক্রমে আরও ইমারতের অনুমতি দেওয়া হবে, কমিটির সাথে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলা একাডেমি পুরস্কার পাচ্ছেন দশজন শীর্ষ খবরটিও প্রকাশ পায়। বলা হয়, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ পাচ্ছেন দশ জন। অমর একুশে বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তাদের হাতে এ পুরস্কার তুলে দেবেন। চৌকি দেখিতে সড়কে দুই শ্রমিকের মৃত্যু, অসহায় পরিবার শীর্ষক খবরটিও প্রকাশ পায়। অষ্টম রোটাপ্লাস্ট মিশনে তেষট্টি জনের বিনামূল্যে সার্জারি শীর্ষক খবরটিও প্রকাশিত হয়েছে আজকে। এতে জানা যায়, সিলেটে অষ্টম রোটাপ্লাস্ট মিশনে বিনামূল্যে তেষট্টি জন রোগীর ঠোঁট কাটা, তালু কাটা এবং প্লাস্টিক সার্জারি হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে নগরীর দরগা গেইটস্থ একটি হোটেলে মিশনের সমাপনী অনুষ্ঠানে তথ্য জানানো হয়।
পনেরো বছর পর কারামুক্ত হলেন বিডিআরের একশো আটষট্টি সদস্য। দীর্ঘ পনেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআরের একশো আটষট্টি সদস্য। গতকাল বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার ও গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে তাদের মুক্তি দেওয়া হয়। এ খবরটি প্রকাশ পায় দৈনিক সিলেট ডাকের প্রথম পৃষ্ঠায়। পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না বলেছেন মির্জা ফখরুল। বলা হয় বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমি এ কথা গতকালও বলেছি, অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়। সুনামগঞ্জে ঢাকা আউশকান্দি আঞ্চলিক মহাসড়কে গাছ ফেলে দুর্ধর্ষ ডাকাতির শীর্ষ খবরটি প্রকাশ পায়। আরও রয়েছে সিভিল সার্জন অফিসের অ্যাওয়ারনেস মিটিং, কুষ্ঠরোগ নির্মূলের জন্য প্রয়োজন অধিক জনসচেতনতা, সিভিল সার্জন ডাক্তার মনীশ্বর চৌধুরী। সিলেটের সিভিল সার্জন ডাক্তার মনীশ্বর চৌধুরী বলেছেন, কুষ্ঠরোগ নির্মূলের জন্য প্রয়োজন অধিক সচেতনতা। দেশের প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা সদর হাসপাতালে কুষ্ঠরোগের চিকিৎসা এবং বিনামূল্যে কুষ্ঠরোগের ওষুধ পাওয়া যায়, এগুলো কাজে লাগাতে হবে। সিলেট প্রেস ক্লাব অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় খেলা দিনের খেলা সম্পন্ন। বলা হয় সিলেট প্রেস ক্লাব অভ্যন্তরীণ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনের খেলা সম্পন্ন হয়েছে। গতকাল বৃহস্পতিবার ডমিনোজে যৌথ চ্যাম্পিয়ন্স হয়েছেন মঞ্জুর আহমদ ও আবু সাইদ মোহাম্মদ নোমান এবং যৌথ রানার আপ হয়েছেন গোলজার আহমেদ ও শেখ আব্দুল মজিদ। অপর নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানে দেখা মিলল এশিয়াটিক ব্ল্যাক প্রজাতির বিলুপ্ত ভালুক। চুনারুঘাটের সাতছড়ি জাতীয় উদ্যানের গভীর অরণ্যে দেখা মিলেছে একটি বিরল প্রজাতির বন্য ভালুকের। হারিস দে বর্মা নামের এক স্থানীয় শৌখিন ফটোগ্রাফারের ক্যামেরায় এই ভালুকের ছবি ধরা পড়ে। এ নিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আরও সংবাদের মধ্যে রয়েছে বড়লেখায় যুবদল নেতা নোমান হত্যা মামলা দুই আসামি গ্রেপ্তার। সবার আগে নিজের সন্তানদের শিক্ষার আলোয় আলোকিত করতে হবে বলেছেন তাহসিনা রুশদি লুনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, উপদেষ্টা মন্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদি লুনা বলেছেন, বিগত সতেরো বছর আমরা একটি জালিম ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম। সেই সরকারের বিরুদ্ধে কারো কথা বলার অধিকার ছিল না, আমরা রাস্তায় দাঁড়াতে পারতাম না। বিশ্বনাথে যুবলীগ নেতা সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আটক, শীর্ষ খবরটি প্রকাশ পায়। আরও রয়েছে সিলেট জেদ্দা মদিনা ফ্লাইটে শতভাগ আসন সিলেটের যাত্রীদের জন্য সংরক্ষণের দাবি। বিমানের কাছে আটাব সিলেট অঞ্চলের স্মারকলিপি প্রদান। সিলেট জেদ্দা মদিনা ফ্লাইটের শতভাগ আসন সিলেটের যাত্রীদের জন্য সংরক্ষণের দাবি জানিয়েছে Association of Travel Agents of Bangladesh ATAB Sylhet অঞ্চল। গতকাল বৃহস্পতিবার আটাবের পক্ষ থেকে বিমানের জেলা ব্যবস্থাপকের সাথে সাক্ষাৎ ও তার কাছে দেয়া এক স্মারকলিপিতে তারা এ দাবি জানান। খবরটি পড়ার অনুরোধ রইল। এছাড়া রয়েছে শহীদ জিয়া সর্বক্ষেত্রে সাহসী ভূমিকা রেখেছিলেন বলেছেন কয়েস লোধি। সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র এবং নারী ও শিশু অধিকার ফোরামের উপদেষ্টা রেজাউল হাসান কয়েস লোধি বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের মহানায়ক হিসেবে পরিণত হন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। খবরটি পড়ার অনুরোধ রইল। এছাড়া রয়েছে কোকোর মৃত্যুবার্ষিকী বার্ষিকীতে মহানগর বিএনপি দোয়া মাহফিল আজ। আরও রয়েছে নগরীতে অবৈধ পথে আনা ইন্ডিয়ান মোটরসাইকেল সহ আটক দুই। আপাসেন ইন্টারন্যাশনাল ছয় বছর পূর্তি, সঠিক পরিচর্যার মাধ্যমে স্পেশাল চাইল্ডদের যোগ্য করতে হবে। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ বলেছেন, স্পেশাল চাইল্ডদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আপসেন ইন্টারন্যাশনাল। এ প্রতিষ্ঠানের কাজগুলো সত্যি অসাধারণ। একটি বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের পরিচর্যার আপাসেন ইন্টারন্যাশনাল যেভাবে কাজ করছে তা সত্যি প্রশংসনীয়। তাদের সঠিক পরিচর্যা এবং মূল্যায়নের মাধ্যমে দেশের জন্য যোগ্য করে তোলা সম্ভব। সুধীবৃন্দ, আরও রয়েছে দেখা মিলল বিশ্বের দ্রুততম পাখি পেরেগ্রিন ফ্যালকনের। পর্যটক ও অতিথি পাখির কলরবে মুখর বাইক্কা বিল। শ্রীমঙ্গলের হাইল হাওরের মাছের অভয়াশ্রম বাইক্কা বিল এখন বিভিন্ন প্রজাতির মাখি পাখির কিচিরমিচির শব্দে মুখরিত। প্রতি বছরের মতো এবারও বাইক্কা বিলে এসেছে পরিযায়ী পাখি সহ ঝাঁকে ঝাঁকে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। খবরটা পড়ার অনুরোধ রইল। আর রয়েছে ওমরা যেতে হঠাৎ মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক, টিকার সংকটে বিপাকে সিলেট সহ সারা দেশের যাত্রীরা। ওমরা ও ভিজিট ভিসায় সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে মেনিনজাইটিস টিকা নেওয়া বাধ্যতামূলক করেছে সৌদি সরকার। এতে বিপাকে পড়েছেন বাংলাদেশ থেকে সৌদি যেতে ইচ্ছুক যাত্রীরা। সুধীবৃন্দ, আরও রয়েছে পরিশ্রম ও সততার মাধ্যমে কাজ করলে জীবনে সফল হওয়া যায় বলেছেন professor doctor Ziaur Rahman Chowdhury. Sylhet M A G Osmani medical কলেজের প্রিন্সিপাল ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্কুল অব মেডিকেল সায়েন্সেসের dean professor doctor Mohammad Ziaur Rahman Chowdhury বলেছেন, পরিশ্রম ও সততার মাধ্যমে কাজ করলে জীবনে সফল হওয়া যায়। খবরটি পড়ার অনুরোধ রইল। আরও রয়েছে সিলেট জেলা কর আইনজীবী সমিতির নির্বাচন সম্পন্ন, সভাপতি সিরাজুল ও সম্পাদক শিপু। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। পড়ার আমন্ত্রণ রইল। তবে বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W dot sylheterdak dot com dot BD. অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে গেছি। যাবার আগে আবারও আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ।